মানুষ বাঁচে আশা, প্রত্যাশা এবং তার কর্ম নিয়ে। প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকের প্রবাস তথ্যে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বটি মূলত মালয়েশিয়া কেন্দ্রিক এবং আমাদের মালয়েশিয়ার অনেক কর্মী ভাইরা বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন যে আমাদের পাম্প সেক্টরে সে খবরগুলো আবারও একটু আপডেট করে আপনি দেন, কারণ যেহেতু কলিং ভিসা বন্ধ রয়েছে, সুতরাং পাম্প সেক্টরের কর্মী যাওয়ার সংখ্যা এখনো যেহেতু চলমান রয়েছে, তো সেই পাম্প সেক্টর নিয়ে আবার একটু কথা বলেন এবং সেটি কিভাবে হচ্ছে এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তবে আপনারা জানেন ইতোমধ্যে আশি হাজার কর্মী পাম্প সেক্টরে নেয়ার জন্য মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছিল, সেটি কিন্তু চলমান রয়েছে। বাকি নতুন করে আবারও এই পাম্প সেক্টরে কর্মী নেওয়ার জন্য মালয়েশিয়া সরকার কিন্তু ঘোষণা করেছে, তো সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। আপনারা জানেন মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগের সত্যায়নের মেয়াদ শেষ হয়েছিল একত্রিশ ডিসেম্বর। বিএমইটির ছাড়পত্র নেয়ার শেষ তারিখ ছিল পনেরোই জানুয়ারি এবং দেশটির নির্বাচিত বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া প্রবেশের সময়সীমা একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল নির্ধারণ করে দেওয়া হয়েছিল। তবে এক্ষেত্রে আবারও মালয়েশিয়া পাম বাগানের জন্য বিদেশি কর্মী নিয়োগের ঘোষণা এলো নতুন করে মালয়েশিয়া থেকে। মানে যে আশি হাজার কর্মী যাবার কথা ছিল, এর পরেও আবারও নতুন করে মালয়েশিয়া এই পাম বাগানে কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার। সেটাই বলতেছিলাম। পাম তেল খাতে বিদেশি কর্মীদের আবেদনপত্র উন্মুক্ত করেছে মালয়েশিয়া সরকার। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল বলেছেন, সরকার পাম সেক্টরের জন্য আবেদন গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আবারও তিনি বলেন, যদিও সরকার গত বছর থেকে কলিং ভিসায় কর্মী নিয়োগ বন্ধ রেখেছে, তবুও শ্রমিক সংকটের কারণে প্লান্টেশন এবং পণ্য মন্ত্রণালয়, এই দুইটা মন্ত্রণালয় থেকে ব্যাপক কর্মী নিয়োগের চাহিদা আসছে। অর্থাৎ এই পাম্প সেক্টর এবং পণ্য মন্ত্রণালয়, এই দুটি মন্ত্রণালয় থেকে ব্যাপকভাবে কর্মীর চাহিদাপত্র মালয়েশিয়া সরকারের কাছে আসছে। গত বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি ইউনিভার্সিটি টেকনোলজি মারাতে এক অনুষ্ঠানে এ ঘোষণা দেন সাইফুদ্দিন নাসুসন ইসমাইল। তিনি এই ঘোষণাটি দিয়েছেন। তিনি বলেন, বৃক্ষরোপণ ও পণ্য মন্ত্রণালয়কে তাদের চাহিদা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করতে বলা হয়েছিল। আমরা বাগান কোম্পানিগুলোর সাথে বসে প্রয়োজনীয় শ্রমিক সংখ্যা নির্ধারণ করেছি। তিনি আরো বলেন, অর্থ মন্ত্রণালয়ের লক্ষ্যমাত্রা মোট জনশক্তির পনেরো শতাংশ হতে হবে বিদেশি শ্রমিক। এটি অর্থ মন্ত্রণালয়ের লক্ষ্যমাত্রা। তো সেই ক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের এই লক্ষ্যমাত্রার চেয়ে অনেকাংশেই কম রয়েছে বিদেশি শ্রমিক নিয়োগের সংখ্যা, যার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে ব্যাপক হারে শ্রমিকের ঘাটতি এখনো রয়েছে, বিশেষ করে এই পাম সেক্টরে।
এবং এই পণ্য মন্ত্রণালয়ে। সুতরাং সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এজন্য বলেছেন যে যেহেতু ব্যাপক হারে এই ঘাটতি রয়েছে, সুতরাং সেই ঘাটতি পূরণের লক্ষ্যেই এই পাম সেক্টর এবং এই পণ্য মন্ত্রণালয়ে পুনরায় কর্মী নিয়োগের যে অনুমোদন সেটি অলরেডি দেয়া শুরু হয়ে গিয়েছে। তবে এটি কিন্তু সেই কলিং ভিসার মতো অনুমোদন নয়, কারণ আপনারা জানেন যে কলিং ভিসার অনুমোদন শুধুমাত্র যারা পেত তারা সেই বাংলাদেশে একশোটি রিক্রুটিং এজেন্সি যারা সিন্ডিকেট করেছিল শুধুমাত্র তারাই পেত। এবার যে পাম সেক্টরের জন্য যে কর্মীগুলো নেওয়া হবে সেই অনুমোদনগুলো কিন্তু সংশ্লিষ্ট কোম্পানিগুলো নিবে মালয়েশিয়া সরকারের কাছ থেকে, বাকি এগুলো তারা ইচ্ছা মতো বাংলাদেশের যে কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তারা নিতে পারবে এবং সেই প্রক্রিয়াগুলো কিন্তু অলরেডি শুরু হয়েছে। তো এখানে আমাদের কর্মী ভাইদের প্রতি অনুরোধ, আপনারা আবার এগুলো তথ্যে বিভ্রান্ত হবেন না এবং যার তার হাতে কিন্তু টাকা পয়সা, কাগজপত্র, পাসপোর্ট এগুলো তুলে দেবেন না, কারণ এতে অনেক সমস্যা হচ্ছে। আপনারা জানেন যে ইতোমধ্যেই আমাদের অলরেডি আঠারো হাজার কর্মী বা সতেরো হাজার কর্মী, তাদের কিন্তু যাবার কোনো বন্দোবস্ত এখনো হয়নি এবং তাদের যেটি হয়েছে, একটি সিদ্ধান্ত হয়েছে, এটিও জানেন যে দুই ধাপে তাদেরকে নেওয়া হবে। প্রথম ধাপে যারা বিভিন্ন এজেন্সির কাছ থেকে টাকা পয়সা উদ্ধার করতে পেরেছেন এবং যাদের বিএমইটি ছাড়পত্র রয়েছে, সকল কিছু কমপ্লিট রয়েছে, তারা প্রথম ধাপে যাবেন পাঁচ হাজার কর্মী। দ্বিতীয় ধাপে তারাই যাবেন যাদের এখনো টাকা পয়সা উদ্ধার হয়নি অথবা টাকা পয়সা উদ্ধার হয়েছে, বিএমইটি ছাড়পত্র এগুলো এখনো কমপ্লিট হয়নি। এই রকম জটিলতার মধ্যে আমাদের কর্মী ভাইরা যেন আর পড়তে না হয় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখবেন। ওই যে প্রথমেই বলেছি, মানুষ বাঁচে তার কর্মে, প্রত্যাশা এবং আশায়, এই তিনটা জিনিসে। তো আমরা আশাহত হব না, আমরা অবশ্যই এই আশা ছেড়ে দিলে চলবে না। তো যারা পাম্প সেক্টরে যেতে চান তারা এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন এবং সংশ্লিষ্ট কোম্পানির কাছ থেকে সঠিকভাবে যাচাই বাছাই করে তারপরে এই সেক্টরে যাওয়ার জন্য টাকা পয়সা বা কাগজপত্র এগুলো জমা দেবেন। তো প্রিয় দর্শক, এটি ছিল আজকে সকালের সংবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।